আসসালামু আলাইকুম। আমাদের কাছে অনেকে বিশ ইঞ্চি চুলার ভিডিও চায়। বিশ ইঞ্চি চুলার ভিডিও আমরা আপনাকে দিচ্ছি আজকে, একদমই অথেন্টিক ভিডিও পাবেন। দেখেন এখানে হচ্ছে আমাদের বিশ ইঞ্চি চুলাটা কাছে নিয়ে আসেন। এই যে এখান থেকে এই পর্যন্ত আপনি বিশ ইঞ্চি চুলা, বিশ ভালো করে দেখান, বিশ ইঞ্চি চুলা, হ্যাঁ, এবং outside to outside, inside to inside হচ্ছে, দেখেন ইনসাইড টু ইনসাইড হচ্ছে ষোলো ইঞ্চি, হ্যাঁ ষোলো ইঞ্চি, ভিতরের সাইড ষোলো ইঞ্চি, বাইরের সাইড হচ্ছে বিশ ইঞ্চি। এখন এটার বার্নারটা দেখেন, এটার বার্নারটা হচ্ছে এটার বার্নারটা হচ্ছে আপনার সাড়ে এগারো ইঞ্চি, বার্নারটা হচ্ছে সাড়ে এগারো ইঞ্চি, সরি হ্যাঁ এগারো ইঞ্চি, সাড়ে এগারো ইঞ্চি না এগারো ইঞ্চি বার্নারটা। হ্যাঁ, এটার সাথে হচ্ছে শুনলে অবাক হবেন, এটার সাথে কিন্তু আমরা ব্লুয়ার দিয়ে দিই। এই যে আমাদের এরকম একটা ব্লুয়ার থাকে লাগানো, এটা খুললেও খোলাও যাবে। এটার সাথে আমরা ফ্যান দিই না, ব্লুয়ার দিই। এরকম একটা ব্লুয়ার পাবেন। এটা কমানো বাড়ানোর সিস্টেমটাও আছে খুব সুন্দর। হ্যাঁ, এটা কারেন্টে জাস্ট এটা সুইচটা দিলে এটা ব্লুয়ারটা চলবে। এটা আমরা এখানে দিয়ে দিই। এবং এটা লাকড়ি দেওয়ারও ব্যবস্থা, খুবই সুন্দর ব্যবস্থা রয়েছে। এই যে লাকড়ি দেওয়ার খুব সুন্দর ব্যবস্থা, ঠিক আছে। আপনারা চাইলে আপনাদের মডিফাই করে নিতে দিতে পারবো, সমস্যা নাই। ছোট বড় লাকড়ির জায়গা যদি বড় করতে চান সেক্ষেত্রে বড় করে দেওয়া হবে, সমস্যা নাই।